আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমি দাঁড়িয়ে আছি doyagonj এ, doyagonj এর মোড়ে। এটা ঠিক Jatrabari র কাছাকাছি। আমি এখন কি করছি দেখালাম কি, দুটো চামচ কিনেছি, কাঠের চামচ। এখন আমার চেহারাটা দেখাচ্ছি, কেমন আছেন? আমি চামচ দুটো কিনেছি ভ্যান গাড়ি থেকে। তো এই মুহূর্তে আমার chotpoti খেতে খুব মন চাচ্ছিল, তাই চটপটির দোকানের সামনে এসে বসে গেছি। এই যে দেখেন chotpoti আলা ভাইয়াটা খুব সুন্দর করে chotpoti বানাচ্ছে। এখানে চটপটির প্লাস সরি চটপটির প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে আমার chotpoti রেডি হয়ে গেছে, এখন আমি খাবো। দেখেন, আপনাদের যদি খেতে মন চায় এখানে চলে আসেন। ও ভীষণ মজা, ভীষণ মজা। আসলে এখানে চটপটিটার একটু দামও বেশি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। বিলিভ না হয় আপনারা doyagonj এর মোড়ে একটা চটপটির দোকান আছে, ওখানে চলে আসুন। এই যে আমি আরেকটা খাচ্ছি। এভাবে খেতে খেতে আমি প্লেটের সবগুলো chotpoti, সরি chotpoti বলছি কেন এতক্ষণ ধরে, fuska, ঠিক আছে fuska, প্লেটের সবগুলো fuska আমি শেষ করে ফেলবো। fuska আমার ভীষণ ফেভারেট, এই আর কি। তো ক্যামেরাটা কেমন যেন বাঁকা হয়ে গেল, মনে হয় বাঁকা করে ধরেছিলাম। খোদা হাফেজ, ভালো থাকেন। আজকের মতো Mimir rannaghar কে সাবস্ক্রাইব করবেন।